আমরা দেখতে পাচ্ছি দুই দলের মধ্যে যে ট্রাই ব্রেকিং হবে, সেখানে টস করছেন রাজমহাশয়।
কুসমা নেতাজি সংঘের পরিচালনায় যে দুই দিবসীয় ষোলো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, তার আজ প্রথম দিনের প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ দেখতে পাচ্ছ। এক এক গোলে খেলা অমীমাংসিত অবস্থায় শেষ হয়েছে, তাই তাদের খেলা ট্রাইবেকারে নিষ্পত্তি হচ্ছে।
হয়তো এই খেলার ফলাফল আমরা ট্রাই ব্রেকিং থেকে দেখতে পাবো।
দেখা যাক ট্রাইবেকারে কোন দল জিতছে এবং দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করছে।
প্রথম রাউন্ডের প্রথম খেলায় জয়লাভ করেছে ভন্ডেল ইলেভেন।
এদিকে নীল সাদা জার্সিতে রয়েছে কুসমা এনএসসি, এরা প্রথমে গোল করে এগিয়ে গেছিল।
প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলায় জয়লাভ করেছে বাঁকুড়া ব্যাটালিয়ন। খেলা তো দ্বিতীয় রাউন্ডের খেলাগুলি হবে প্রথম রাউন্ডের এক নাম্বার খেলার উইনার্স দল ভার্সেস প্রথম রাউন্ডের দু ও সালখাকি ভৈরবরাজ যে দুই দলের মধ্যে যে দল জিতবে সেই দল খেলবে বাঁকুড়া ব্যাটালিয়ন্সের সাথে দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা।
এদিকে হলুদ জার্সিতে রয়েছে সালকাকি ভৈরবরাজ সংঘ, এরা প্রথমার্ধের অন্তিম মুহূর্তে দুর্দান্ত গোলটি পরিশোধ করে এবং সমতায় ফেরে, তাই তাদের খেলা টাইব্রেকারে নিষ্পত্তি হচ্ছে। কুসমার হয়ে প্রথম শট মারতে এসছে চোদ্দ নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে সেভ করছে সালকাকি ভৈরবরাজ দলের গোলরক্ষক। দেখা যাক টাইব্রেকারে কোন দল জিতছে এবং দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করছে। প্রথমে কুসমা দুর্দান্ত একটি গোল করে এগিয়ে যায়, কিন্তু খেলার প্রথমার্ধের অন্তিম মুহূর্তে সালকাকি দুর্দান্ত গোলটি পরিশোধ করে এবং সমতায় ফেরে, তাই তাদের খেলা টাইব্রেকার নিষ্পত্তি হচ্ছে। দেখা যাক প্রথম শট কুসমা ফুটবল দলের হয়ে ভোলা, অপরদিকে সালকাকির গোলরক্ষক। দুর্দান্ত শট এবং গোল তুলে আনলো প্রথম শট থেকে কুসমার হয়ে ভোলা। সালকাকির হয়ে প্রথম শট মারতে আসছে তিন নম্বর জার্সিদের প্লেয়ার, যেটি দ্বিতীয়ার্ধের অন্তিম মুহূর্তে পরিবর্তন হিসেবে নেমেছে, সম্ভবত ট্রাইবেকার মারার জন্য। দেখা যাক কতটা কার্যকরী হয় তার এই পরিবর্তন। প্রথম শট সালকাকি, এই বল গোল এলো না, বাইরে মেরে দিল পরিবর্তন হিসেবে নামা তিন নম্বর জার্সিদের প্লেয়ার সালকাকির হয়ে, অর্থাৎ ইতিমধ্যে এগিয়ে রয়েছে কুসমা ফুটবল দলটি। কুসমার হয়ে দুই নম্বর শট মারতে আসছে কিশোর, নয় নম্বর জার্সিদের প্লেয়ার। অপরদিকে প্রস্তুত সালকাকির গোলরক্ষক। ইতিমধ্যে খেলার একটি একটি করে শট হয়ে গেছে, এগিয়ে রয়েছে কুসমা ফুটবল দলটি।
এই বল বাইরে মেরে দিল, গোল পোস্টের উপর দিয়ে বল বাইরে মেরে দিল কিশোর, নয় নম্বর জার্সির প্লেয়ার কুসমা ফুটবল দলের হয়ে। সালকাকির হয়ে দুই নম্বর শট, তারা প্রথম শটে বাইরে মেরেছিল। দেখা যাক দুই নম্বর শট থেকে গোল তুলে আনতে পারে কিনা। অপরদিকে দুই নম্বর শট থেকে কুসমা গোল আনতে পারেনি, অর্থাৎ এই বলটি যদি সালকাকি গোল করে তাহলে তারা সমতায় ফিরবে। অপরদিকে প্রস্তুত কুসমা দলের গোলরক্ষক রাহুল তুং, একবার পরাস্ত হয়েছেন ম্যাচে। দেখা যাক ট্রাইবেকারে এখনও পর্যন্ত তিনি পরাস্ত হননি। দুই নম্বর শট সালকাকি ফুটবল দলের আট নম্বর জার্সিদের প্লেয়ার, দুর্দান্ত শট এবং গোল, দুর্দান্ত জায়গায় ফিনিশ করলো সালকাকি ফুটবল দলের প্লেয়ার। অর্থাৎ এই মুহূর্তে খেলা ফলাফল এক এক। কুসমার হয়ে তিন নম্বর শট রানা, যাকে আমরা ভাই গুড্ডু নামে চিনি, পাঁচ নম্বর জার্সিদের প্লেয়ার। এর পায়ে থেকে প্রথমে গোল করে এগিয়ে গেছিল কুসমা ফুটবল দলটি। দেখা যাক ট্রাইবেকার থেকে গোল তুলে আনতে পারে কিনা গুড্ডু। দুর্দান্ত শট, গোলকিপারের বাঁ দিক দিয়ে জালে বল জড়িয়ে দিল কুসমার হয়ে পাঁচ নম্বর জার্সিদের প্লেয়ার গুড্ডু। সালগাকির হয়ে তিন নম্বর শট, সম্ভবত দশ নম্বর জার্সিদের প্লেয়ার। অপরদিকে প্রস্তুত গোলরক্ষক রাহুল তুং কুসমা দলের হয়ে।
আমাকে আর ভয়েস দেবেন, তোমারটাই হয়ে যাবে, তোমার কাজ। সাউন্ডটা বাড়িয়ে দেবো।
দেখা যাক তিন নম্বর শট থেকে গোল তুলে আনতে পারে কিনা। দুর্দান্ত সেভ, বাঁ দিকে ঝাঁপে দুর্দান্ত সেভ করলো গোলরক্ষক রাহুল তুং, অর্থাৎ এগিয়ে রাখলো তার দলটিকে। কুসমার হয়ে চার নম্বর শট, দশ নম্বর জার্সির প্লেয়ার বিপিন, অপরদিকে সেভ করছে পরিবর্তন হিসেবে আসা গোলরক্ষক সালকাকি ফুটবল দলের হয়ে। দেখা যাক এই পরিবর্তন কতটা কার্যকরী হয়। আমরা দেখেছিলাম প্রথম ম্যাচ টাইব্রেকিং শুট আউট হয়েছিল, কিন্তু সেটা পরিবর্তন হিসেবে দুর্দান্ত সেভ করেছিল। দেখা যাক এই বল থেকে সেভ আসে না গোল। এই বল বাইরে মেরে দিল দশ নম্বর প্লেয়ার বিপিন, অর্থাৎ সমতায় ফিরল সালকাকি ফুটবল দল। একদিকে গোলরক্ষক সেভ করছে, অপরদিকে কুসমা দলের প্লেয়াররা বাইরে মেরে যাচ্ছে। এতে কিছুটা গোলরক্ষকের মেন্টালি কিছুটা মোরাল ডাউন হতে পারে। দেখা যাক গোলরক্ষক রাহুল তুং কী করে তাকে রিকভারি করে নিজের জায়গায় আসতে পারে।
চার নম্বর শট, চার নম্বর জার্সির প্লেয়ার সালকাকি ফুটবল দলের হয়ে। দেখা যাক অপরদিকে প্রস্তুত গোলরক্ষক রাহুল তুং, আগের বল দুর্দান্ত সেভ করেছে বাঁদিকে ঝাঁপিয়ে। দেখা যাক এই বল থেকে সেভ করে দলকে এগিয়ে দিতে পারে কিনা, সেটাই দেখার। দুর্দান্ত শট, গোলকিপারের সোজা রেখেছিল বল, অর্থাৎ গোলরক্ষক একদিকে হেলে যাওয়াতে গোল হয়ে গেল, অর্থাৎ ম্যাচ সমতায় ফিরল। চারটি করে শট হয়ে গেছে দুই দল, দুটি করে গোল করেছে দুই দলই। কুসমার হয়ে পাঁচ নম্বর শট, আট নম্বর জার্সির প্লেয়ার অরূপ পরিবর্তন হিসেবে নেমেছিল। দেখা যাক ট্রাইবেকার থেকে গোল তুলে আনতে পারে কিনা, সেটাই দেখার। অপরদিকে পরিবর্তন হিসেবে এসেই কুসমা দলের প্লেয়াররা বাইরে মারছে, অপরদিকে থাকা পরিবর্তে গোলরক্ষককে দেখে। দেখা যাক পাঁচ নম্বর শট থেকে গোল তুলে আনতে পারে কিনা অরূপ। দুর্দান্ত সেভ, বাঁ দিকে ঝাঁপিয়ে দুর্দান্ত সেভ করলো পরিবর্তন হিসেবে আসা সালকাকির প্লেয়ারটি, মিস করলো অরূপ। অনেক বড় রান আপ নিয়েছিল সম্ভবত গোলকিপারকে বোকা বানানোর জন্য, কিন্তু তাতে তার বুদ্ধিটি কাজে লাগেনি। সালকাকির হয়ে পাঁচ নম্বর শট, গোল করলেই সম্ভবত তারা দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করবে। বারো নম্বর জার্সির প্লেয়ার, পাঁচ নম্বর জার্সির পাঁচ নম্বর শট, বারো নম্বর জার্সির প্লেয়ার সালকাকির হয়ে এই বল তারা গোল করলে দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করবে। অপরদিকে রাহুল তুং গোলরক্ষক, দুর্দান্ত শট, পোস্টে লেগে বল গোলে ঢুকে গেল, অর্থাৎ দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করলো সালকাকি ফুটবল দলটি।